আমাদের বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টিটি জেলা রয়েছে। আজ আমরা আটটি বিভাগের চৌষট্টিটি জেলার নাম জানব। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এক নজরে আটটি বিভাগের নাম। এক নম্বরে ঢাকা, দুই নম্বরে সিলেট, তিন নম্বরে চট্টগ্রাম, চার নম্বরে খুলনা, পাঁচ নম্বরে বরিশাল, ছয় নম্বরে রাজশাহী, সাত নম্বরে রংপুর, আট নম্বরে ময়মনসিংহ। এই আটটি বিভাগের মধ্যে যে জেলাগুলো রয়েছে এই জেলাগুলোর নাম এখন আমরা জানব। ঢাকা বিভাগে তেরোটি জেলা রয়েছে। এক নম্বরে নরসিংদী, দুই নম্বরে গাজীপুর, তিন নম্বরে শরীয়তপুর, চার নম্বরে নারায়ণগঞ্জ, পাঁচ নম্বরে টাঙ্গাইল, ছয় নম্বরে কিশোরগঞ্জ, সাত নম্বরে মানিকগঞ্জ, আট নম্বরে ঢাকা, নয় নম্বরে মুন্সিগঞ্জ, দশ নম্বরে রাজবাড়ী, এগারো নম্বরে মাদারীপুর, বারো নম্বরে গোপালগঞ্জ, তেরো নম্বরে ফরিদপুর। সিলেট বিভাগে চারটি জেলা রয়েছে। এক নম্বরে সিলেট, দুই নম্বরে মৌলভীবাজার, তিন নম্বরে হবিগঞ্জ, চার নম্বরে সুনামগঞ্জ। চট্টগ্রাম বিভাগে এগারোটি জেলা রয়েছে। এক নম্বরে কুমিল্লা, দুই নম্বরে ফেনী, তিন নম্বরে ব্রাহ্মণবাড়িয়া, চার নম্বরে রাঙ্গামাটি, পাঁচ নম্বরে নোয়াখালী, ছয় নম্বরে চাঁদপুর, সাত নম্বরে লক্ষ্মীপুর, আট নম্বরে চট্টগ্রাম, নয় নম্বরে খাগড়াছড়ি, দশ নম্বরে বান্দরবন, এগারো নম্বরে কক্সবাজার। খুলনা বিভাগে দশটি জেলা রয়েছে। এক নম্বরে যশোর, দুই নম্বরে সাতক্ষীরা, তিন নম্বরে মেহেরপুর, চার নম্বরে নড়াইল, পাঁচ নম্বরে চুয়াডাঙ্গা, ছয় নম্বরে কুষ্টিয়া, সাত নম্বরে মাগুরা, আট নম্বরে খুলনা, নয় নম্বরে বাগেরহাট, দশ নম্বরে ঝিনাইদহ। বরিশাল বিভাগে ছয়টি জেলা রয়েছে। এক নম্বরে ঝালকাঠি, দুই নম্বরে পটুয়াখালী, তিন নম্বরে পিরোজপুর, চার নম্বরে বরিশাল, পাঁচ নম্বরে ভোলা, ছয় নম্বরে বরগুনা। রাজশাহী বিভাগে আটটি জেলা রয়েছে। এক নম্বরে সিরাজগঞ্জ, দুই নম্বরে পাবনা, তিন নম্বরে বগুড়া, চার নম্বরে রাজশাহী, পাঁচ নম্বরে নাটোর, ছয় নম্বরে জয়পুরহাট, সাত নম্বরে চাঁপাই নবাবগঞ্জ, আট নম্বরে নওগাঁ। রংপুর বিভাগে আটটি জেলা রয়েছে। এক নম্বরে পঞ্চগড়, দুই নম্বরে দিনাজপুর, তিন নম্বরে লালমনিরহাট, চার নম্বরে নীলফামারী, পাঁচ নম্বরে গাইবান্ধা, ছয় নম্বরে ঠাকুরগাঁও, সাত নম্বরে রংপুর, আট নম্বরে কুড়িগ্রাম। ময়মনসিংহ বিভাগে চারটি জেলা রয়েছে। এক নম্বরে শেরপুর, দুই নম্বরে ময়মনসিংহ, তিন নম্বরে জামালপুর, চার নম্বরে নেত্রকোনা।
এটাই ছিল আজকের ভিডিও।